টেস্ট খেলার কারণে যিনি বিয়ে পেছাতে বাধ্য হয়েছিলেন, ভালো করেই জানতেন টেস্ট খেলার সুযোগ আর জীবনেও আসতে না পারে। প্রিয়তমাকে বুঝিয়ে রাজি করালেন, বিয়ে পেছানো হলো। পিগট গেলেন ক্রাইস্ট চার্চে, টেস্ট ক্যাপও পেলেন। কাকতাল, সৌভাগ্য, দুর্ভাগ্য সব মিলেমিশে একাকার ছিল এই ঘটনা। নাম তার অ্যান্থনি চার্লন স্যাকলটন পিগট। ইংলিশ ক্রিকেটে পরিচিত tony pigott নামেই। ডানহাতি পেসার ছিলেন, ছন্দে থাকলে বেশ গতিময়। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার প্রথম তিন উইকেট ছিল হ্যাটট্রিক। তবে পিঠের চোটের কারণে ভুগছিলেন খুব। কাউন্টিতে খেলে যাচ্ছিলেন, জাতীয় দলের আশেপাশে যেতে পারছিলেন না। সুযোগটি এলো অবিশ্বাস্যভাবে, ঠিক সময়ে ঠিক জায়গায় থাকার আদর্শ উদাহরণ সেটি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
উনিশশো চুরাশি সালে নিউজিল্যান্ড সফরে গিয়েছিল ইংল্যান্ড। দ্বিতীয় টেস্টের ঠিক আগে ইংলিশরা বড় বিপাকে পড়ে গেল। দুই পেসার নীল ফস্টার ও গ্রাহাম ডিলি একসঙ্গে চোটে পড়লেন। স্কোয়াডে আরও তিন পেসার ছিল, Ian Botham, Bob Willis, Norman Cowans. কিন্তু ক্রাইস্টচার্চের উইকেট ছিল পেস সহায়ক, চার পেসার খেলানো দরকার। ইংল্যান্ড থেকে কাউকে উড়িয়ে আনার সময়ও তখন নেই। তখনই টিম ম্যানেজমেন্ট খবর পেল ওয়েলিংটনে ক্লাব ক্রিকেট খেলছেন পিগট। ব্যাস, তাকে জরুরি বার্তা পাঠানো হলো। এমন সুযোগ কে হাতছাড়া করে? কিন্তু ঝামেলা অন্য জায়গায়। পিগটের তখন বিয়ের ঠিক হয়ে গিয়েছে। ক্রাইস্টচার্চ টেস্টের চতুর্থ দিনই তার বিয়ের দিন। সিদ্ধান্ত নিতে অবশ্য খুব সময় লাগেনি পিগটের। ভালো করেই জানতেন টেস্ট খেলার সুযোগ আর জীবনেও আসতে না পারে। প্রিয়তমাকে বুঝিয়ে রাজি করালেন। বিয়ে পেছানো হলো, কিন্তু ট্র্যাজেডি হলো অন্য জায়গায়। পিগট এমনিতে খারাপ করেনি বোলিংয়ে। টেস্টে নিজের সপ্তম বলেই পেয়ে যান উইকেটের স্বাদ। পরে উইকেট নেন আরও একটি। কিন্তু রিচার্ড হ্যাডলির অলরাউন্ড পারফরমেন্স স্রেফ উড়ে যায় ইংল্যান্ডে। ব্যাট হাতে একাশি বলে নিরানব্বই রানের ইনিংস খেলার পর বল হাতে দুই ইনিংসে নেন আট উইকেট। ইংল্যান্ড দুই ইনিংসে বিরাশি ও তিরানব্বই রানে গুটিয়ে গিয়ে ম্যাচ হেরে বসে ইনিংস ব্যবধানে। পিগট আর দ্বিতীয় ইনিংস বোলিংয়ের সুযোগই পাননি। মূল ট্র্যাজেডি অবশ্য এটিও নয়। ঘটনা হলো ইংল্যান্ডের বাজে ব্যাটিংয়ে টেস্ট শেষ হয়ে গেল তিন দিনেই। তার মানে চতুর্থ দিনে ঠিক হয়ে থাকা পিগটের বিয়ে পিছিয়ে না দিলেও চলতো। পিগটের অবশ্য খুব আক্ষেপ থাকার কথা নয়, প্রথম শ্রেণীর ক্যারিয়ারের পর অনেক সময় হয়েছে। দুইশো ষাট ম্যাচে নিয়েছেন ছয়শো বাহাত্তর উইকেট, কিন্তু টেস্ট খেলার সুযোগ আর পাননি। বিয়ে পেছাতে না চাইলে তো জীবনে টেস্ট খেলা হতোই না। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।